একবার এক নাস্তিক এক দরবেশের কাছে এসে চারটি প্রশ্নের জবাব জানতে চেয়ে বলল আপনি যদি আমাকে এই চারটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তবে আমি মুসলমান হয়ে যাব প্রশ্ন চারটি হল এক বলা হয় যে আল্লাহ সকল কিছুর সস্তা যদি তাই হয় তবে আমরা তাকে দেখতে পাই না কেন দুই না দেখেই আল্লাহকে বিশ্বাস করার কথা বলা হয় কেন তিন ইবলিস এবং জিনজাতি আগুনের তৈরি সুতরাং ওরা জাহান নামের আগুনে কিভাবে পড়বে অর্থাৎ আগুনকে আগুন দিয়ে কিভাবে পড়ানো হবে চার বলা হয় হয় যে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই না তাই যদি হয় তবে মানুষ তার কৃতকর্মের জন্য শাস্তি পাবে কেন দরবেশ প্রশ্নগুলো শুনে নাস্তিক লোকটিকে কৃত্রিম ক্রোধ দেখিয়ে পাশে পড়ে থাকা একটি মাটির টেলা হাতে নিয়ে ওই নাস্তিক লোকটিকে ছুঁড়ে মারলেন এতে লোকটির মাথায় আঘাত লেগে ফেটে গেল তখন দরবেশ বললেন এ হচ্ছে তোমার চারটি প্রশ্নের জবাব অতপর মাটির টেলার আঘাতে আহত নাস্তিক লোকটি আদালতে গিয়ে কাজীর দরবারে দরবেশের বিরুদ্ধে মামলা দায়ের করল কাজী ওই নাস্তিকের বিপরণ শুনে দরবেশকে জিজ্ঞেস করলেন আপনি ওই ব্যক্তির প্রশ্নের জবাব না দিয়ে এভাবে মারলেন কেন উত্তরে দরবেশ বললেন এ হচ্ছে তার চারটি প্রশ্নের সঠিক জবাব এর দ্বারা তাকে আহত করার আমার উদ্দেশ্য ছিল না ঢিল ছুঁড়ে কিভাবে প্রশ্ন চারটির জবাব দেওয়া হল এ রহস্য উদ্ঘাটন করার অনুরোধ করা হলে দরবেশ বললেন লোকটির প্রথম প্রশ্ন ছিল আল্লাহ সব কিছুর অথচ তাকে দেখা যায় না কেন জবাব হল ঢিলের আগাতে এই ব্যক্তি ব্যথা পাওয়ার কথা বলছে এর অস্তিত্ব কোথায় ব্যথার যদি অস্তিত্ব থেকেই থাকে তবে তা দেখা যায় না কেন ব্যথা বিদ্যমান থাকা সত্ত্বেও যেমন তা চোখে দেখা যায় না তেমনি আল্লাহ অস্তিত্বশীল হওয়া সত্ত্বেও তাকে চর্মচোখে দেখা যায় না তার দ্বিতীয় প্রশ্ন ছিল আল্লাহকে না দেখে বিশ্বাস করব কেন চোখে না দেখে যদি ব্যথার কথা বিশ্বাস করা যায় তবে আল্লাহকে না দেখে বিশ্বাস করতে অসুবিধা কোথায় শয়তান ও জিন আগুনের তৈরি হয়েও জাহান নামের আগুনে পূর্বে কিভাবে। উত্তর মানুষও মাটির তৈরি মাটির তৈরি মানুষকে যদি মাটির টিলার আগাতে ব্যথা দেওয়া হয় তবে আগুনের তৈরি জিনকে আগুনে পোড়ানো যাবে না কেন তার চতুর্থ প্রশ্ন ছিল আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না তাহলে মানুষের কৃতকর্মের জন্য মানুষকে শাস্তি দেওয়া হবে কেন উত্তর হলো আল্লাহর ইচ্ছায় যখন সব কিছুই হয় তবে ডিল ছোঁড়া তার গায়ে আঘাত লাগা রক্তপাত ও ব্যথার সবই তো তারই ইচ্ছাতেই হয়েছে সুতরাং এ ব্যাপারে আদালতে অভিযোগ করার কি আছে এর যদি অভিযোগ ও বিচার চলে তবে মানুষের কৃতকর্মের বিচার সুফল এবং কুফল ভোগ কেন মিথ্যা হবে দরবেশের এ অভিনম জবাব শুনে নাস্তিক লোকটি হতবম্ব হয়ে গেল এবং ইসলাম ধর্ম গ্রহণ করল শিক্ষণীয় বিষয় কোরআনে বলা হয়েছে আর রহমায়ানু আলাল আরস ইস্তাওয়া পরম করুণাময় আরসের ওপরে আছেন তিনি সেখান থেকে গোটা সৃষ্টি জগৎ পরিচালনা করছেন তার এখতিয়ারের বাহিরে কোনো কিছুই নেই তাকে না দেখে বিশ্বাস করার নামই ইমান সব কিছুতেই তার আয়াত্তা দেন তিনি হ বললেই হয়ে যায় তিনি অসীম সর্বময় ক্ষমতার অধিকারী সসীম এবং অপূর্ব জ্ঞান দিয়ে তার সৃষ্টির বিশালত্বকে আয়ত্ত করতে যায় বলেই নাস্তিকরা বিভ্রান্ত হয় আল্লাহ আল্লাতালা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক সবাই বলুন আমিন সম্মানিত উপস্থিতি আজকের কাহিনীটি আপনাদের কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না দেখা হবে নতুন কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাকাতু